এখানে পেয়ারা দেখছিলাম যে খাওয়ার মতো হয়েছে কিনা, দেখতেছিলাম যে হয়নি। তো এদিক থেকে আবার একটা অপরাজিতা ফুল ফুটেছে। এইটা
এই যে দেখেন,
এই যে ফুলটা দেখার পরে এদিক থেকে যেই ঘুরছি দেখি একটা দারুণ জিনিস দেখাই। এখানে দাঁড়িয়েই আমি দেখতেছি পেয়ারা পাখিতে খেয়ে নিয়েছে। দেখেন কি অবস্থা, দেখছেন আমার গাছের,
এই লাল হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ এই যে পেয়ারার অবস্থা। প্রতিদিনই খায় ওরা, কোত্থেকে যেন বোঝে যে পেয়ারা আসলে খাওয়ার মতো হয়েছে, আমার বোঝার আগে ওরা বোঝে। এই যে সুন্দর করে খেয়ে নিয়েছে।
আর ফুল লাল হয়ে আছে ভিতরে,
আর এদিক থেকে এই পেয়ারাটাও নেওয়ার মতো হয়েছে। এই গাছের পেয়ারাগুলি অত বেশি বড় হয় না, কিন্তু খেতে খুবই টেস্টি হয়।
খুবই অনেক।
হঠাৎ করেই চোখ পড়ে গেল, মনে হলো পেয়ারাটা নেওয়ার মতো হয়েছে। আর অবাক করা বিষয় হলো এই পেয়ারাটা আমার কোনোদিন চোখেই পড়েনি, অথচ আজকে দেখলাম যে পেয়ারাটা ভালোই বেশ বড় হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে, তাই নিয়ে নিচ্ছি। তো এখন আমি আরও খুঁজবো যে আসলে চোখের আড়ালে আরও কত কি যেন আছে। পেয়েও গেছি আরও একটা, এই যে আরেকটা নিয়ে নিয়েছি। তো দুইটা পেয়ারা আজকে পেলাম, আলহামদুলিল্লাহ। তো একটা আতাও পেকেছে, সে আতাটাও নিয়ে যাই পেয়ারার সাথে। আতাটা খুবই নিচের দিকে হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে, কিন্তু আকারে ছোট। অন্য সময় আতাগুলো আরো বড় বড় হয়। তো চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।